আজকের ভিডিওটা সেসব আপুদের জন্য যারা নাকি ভাবছেন যে আমি তো আমার এই হাজব্যান্ড নিয়ে সুখী না বা আমার ডিভোর্স নেওয়া দরকার। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন বাবা মা আমাকে জোর করে বিয়ে দেয়। তখন বিয়ের কি মানে সেটাই বুঝতাম না, স্বামী কি জিনিস সেটাই বুঝতাম না। আমার মাথায় সবসময় একটা জিনিসই কাজ করতো, সেটা হচ্ছে আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে জীবনে এস্টাবলিশড হতে হবে এবং নিজে কিছু করতে হবে। কিন্তু সব কিছু বাদ দিয়ে একটা সময় আমার জীবনে এমন একটা ঝড় বয়ে আসবে জীবনে ভাবতেই পারিনি। আমার বাবার বন্ধুর সাথে তার যে একটা ছেলে আছে, সে হচ্ছে ইউরোপ কান্ট্রিতে থাকে, কানাডাতে আছে।
রিসেন্টলি সে
যাই হোক, তো এরকম একটা ছেলেকে হাতছাড়া করতে চায় নাই আমার ফ্যামিলি। আমার বাবার বন্ধু ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়, কিন্তু আমি তখন কিছুই বুঝতাম না। আমি তো চাইতাম মনে প্রাণে যে আমি পড়াশোনা করে কিছু একটা করব। কিন্তু আমার জীবনে এমন একটা দুঃখের সময় আসবে আমি ভাবতেও পারিনি। সবাই বলে বিয়েটা একটা মেয়ের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু আমি সেই ইম্পর্ট্যান্ট জিনিসটাই খুঁজে পাই নাই তখন সময়ে। যাই হোক, হাসি খুশিভাবে সবাই আমাকে বিদায় দেয়। আমার তার সাথে আমার হাজব্যান্ডের নাম রাহাত, ছদ্মনাম হচ্ছে, আমি ছদ্মনামটাই ব্যবহার করলাম রাহাত নামে। যাই হোক, রাহাতের সাথে আমার প্রথম প্রথম খুব ভালো সম্পর্ক কাটে। কারণ হচ্ছে আমার অনেক কিছুতেই সে স্যাক্রিফাইস করেছে। স্যাক্রিফাইস বলতে আমি যখন বলছিলাম যে আমি পড়াশোনা করব, তখন সে বলেছে হ্যাঁ পড়াশোনা করবা, কোনো সমস্যা নাই। আমার তার কাছে একটাই জিনিস চাওয়া ছিল, সেটা হচ্ছে আমি চাই আর অনেক দূর পড়াশোনা করতে, নিজেকে প্রমাণ করতে এবং নিজেকে এস্টাবলিশ করতে। তো সে এক বাক্যে সেটার মধ্যে হা করে দেয়। আমার তো আনন্দে আত্মহারা না যে আমি যে মানুষটাকে ভুল বুঝেছি বা আমি ভেবেছিলাম যে একটা ছেলে কি কখনো চাইবে আমি ভালো কিছু করি বা পড়াশোনা করি, আমার হাজব্যান্ড কি হবে না হবে, এসব নিয়ে আমি অনেক দুশ্চিন্তায় ছিলাম। যাই হোক, অ্যাটলিস্ট আমার হাজব্যান্ড পাইছি আমি খুব ভালো। তো এই জিনিসটা যখন আমি মনে মনে বিশ্বাস করি তখন তার প্রতি আমার একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। তো আমাদের প্রায় ছয় মাসের সম্পর্ক, মানে হচ্ছে বিয়ের ছয় মাস হইলো। কিন্তু এই ছয় মাসে আমি অনেকের অনেক রূপ দেখেছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড বাদে সবাই রূপই দেখেছি। কিন্তু ছয় মাস পরে আমার হাজব্যান্ডের এরকম রূপ দেখব আমি কখনোই ভাবিনি। তার ছুটি শেষ ছয় মাস, ছয় মাস পর সে চলে যাবে। আর এই ছয় মাসের মাথায় চলে যাওয়ার আগে সে আমাকে যেটা বলে গেল সেটা হচ্ছে আমি আর পড়াশোনা করতে পারবো না। তো আমি তাকে জিজ্ঞেস করলাম আমি কেন পড়াশোনা করতে পারবো না। সে এক বাক্যে বলল বাবা মার নিষেধ। বাবা মার কেন নিষেধ, আমি পড়াশোনা কেন করতে পারবো না? সে বলল বাড়ির সব কাজ কে করবে? আমি বললাম যে বাড়িতে তো কাজের লোক আছে, প্লাস হচ্ছে মা আছে, ভাই বোনরা আছে, সবাই মিলে আমরা কাজ করে নেব, কিন্তু আমি পড়াশোনাটা করি। তোমার বোন তো আমার চেয়েও ছোটো, আরেক বোন আমার চেয়ে বড়, তারা তো পড়াশোনা করতেছে, তাহলে আমি কেন করতে পারবো না? সে বলে তুমি বাসার বউ, তুমি তো আর আমার বোন না, তাই না? আমার শাশুড়ি বলে তুমি তো আমার মেয়ে না, তুমি তো আমার ছেলের বউ, আমি তো বউ করে নিয়ে আসছি বাসায় কাজ করার জন্য।
তো সেগুলো শুনে খুবই খারাপ লাগলো। যাই হোক, ভাবলাম সে বিদেশ গেলে আমি তাকে বুঝিয়ে শুনে তারপর হচ্ছে তাকে রাজি করাবো, কিন্তু না, দেখলাম সে আমার কোনো কথাতেই রাজি হয় না। তারপর আমি আমার বাবা মাকে সব জানাই। তারপর আমি রাগ করে আমার বাপের বাড়ি চলে আসি।
তারা আমাকে বলে মানিয়ে নিতে, কিন্তু মানিয়ে নেওয়ার ব্যাপারটা হচ্ছে আমার হাজব্যান্ড কখনোই আমার সাথে আর কথা বলে না।
বাপের বাড়ি চলে আসার পরে সবার এত সুন্দর রূপ দেখবো কখনো ভাবি নাই।
এতদিন হয়েছে বিদেশ গেছে, তা সে আমার সাথে কথা বলে না এবং আমি স্কুলে যাওয়া বন্ধ করে দিলাম।
বাবা মা কেউ আমার সাথে কথা বলে না, এমনকি ভাই বোনরা আমার সাথে কথা বলে না। তাই প্রত্যেকটা মেয়েকেই বলবো, যেমনই হোক যদি মানিয়ে নিতে না পারেন নিজে একটা কিছু করেন, কিন্তু তারপরও নিজের বাপের বাড়িতে আসবেন না।
কখনো ভাবিই নাই আমার জীবনে এমন একটা দুঃসময় আসবে।
শ্বশুর বাড়ির অপমান সহ্য করা যায়, কিন্তু বাপের বাড়ির অপমান।